হ্যাঁ,
দলনেত্রীর সঙ্গে কথা হয়েছে?
কেউ বলছে নলহাটি, তুই তো কোন চ্যানেল? তুমি তো ভুলভাল বলো, তুমি তো কিছু জানোই না, তোমাকে উত্তর দেবো বা কেন? না, তাহলে নলহাটি তো নয়, তাহলে তুমি নলহাটি বললে কেন? না, নলহাটি নয়, না নলহাটি নয়, মারগ্রাম। কথাবার্তা ঠিক করে, হাসন হাসন বিধানসভা।
বলছি, এটা নিয়ে কথা হয়েছিল আপনার সঙ্গে কিছু দল?
না, আমি আজকেই শুনেছি ওটা, আমি কাল শুনি নাই, আজকেই শুনেছি। যারা গিয়েছে তারা ঘুরে আসে। দলের পলিসি তো আর সাংবাদিকদের বলা যায় না ভাই, তুমি একটা বড় চ্যানেলের সাংবাদিক, দলের পলিসি তো বলা যায় না। যেমন আজ অসিতদা চার কোটি টাকা দিলই, এটা একটা বোলপুরে ধরো তোমার ছেলে, আমার ছেলে মেয়েরা, নাতি নাতনিরা এই স্টেডিয়ামটাকে বাঁচালো, এটা একটা বিরাট দান। অসিতদা কাল থাকবে না, আমি থাকবো না, তবু তো লোকে বলবে অসিত অসিত বোলপুরে এমপি ছিল, ওই টাকাটা দিয়ে গেছিলো।
সৌরভ গাঙ্গুলিকে কি প্রস্তাব দিলেন?
সৌরভ গাঙ্গুলিকে বলো একটা কোচিং করার জন্য, বলে করে দেবো। কেন কোচিংটা ভালো জিনিস বাচ্চাদের পক্ষে, সেটা উনি রাজি হলেন। এবং এই বললাম অসিতদা যেমন এই এখানে চার কোটি দিল, আরও পাঁচ চার পাঁচ কোটিটা বলে আমি ডাইরেক্ট যেখানে কথা বলার কথা বলছি, কোথায় কথা বলে সেটা আমি জানি না।